ইরানের উদ্দেশ্যে যুদ্ধজাহাজ রওনা হয়েছে। আলোচনা কেমন হয় তার ওপর অনেক কিছু নির্ভর করছে বলে স্পষ্ট করে জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওভাল অফিসের সাংবাদিকদের তিনি বলেন, ইরানের সাথে পরমাণু কর্মসূচির বিষয়ে আলোচনা চলছে।
Well, we're talking about that. We have ships heading to Iran right now, big ones, biggest and the best. And we have talks going on with Iran. We'll see how it all works out.
প্রশাসনের সম্ভাব্য পরবর্তী পদক্ষেপ কী হতে পারে জানতে চাইলে ট্রাম্প বলেন, ভেনেজুয়েলাতে অভিযানের সময় যে প্রস্তুতি নেওয়া হয়েছিল, ইরানের ক্ষেত্রে তার চেয়েও বড় পরিসরে প্রস্তুতি নেওয়া হয়েছে। চলমান আলোচনা ফলপ্রসূ না হলে খারাপ কিছু হতে পারে বলে হুঁশিয়ার করেন তিনি।
Right now, we're talking to them. We're talking to Iran. And if we could work something out, that'd be great. And if we can't,
লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরান কূটনৈতিক আলোচনার জন্য প্রস্তুত। তবে তিনি এও বলেছেন, হুমকি ধামকি দিয়ে কোনো ধরনের আলোচনা হতে পারে না।
به شرط آنکه برای از
আমরা আলোচনার জন্য প্রস্তুত, তবে তাদের জানা উচিত হুমকি, চাপ এবং ভয় দেখানো কোনোভাবেই আলোচনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কূটনীতির নিজস্ব কিছু ধরন ও আদর্শ রয়েছে। আমাদের অবশ্যই পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে আলোচনায় বসতে হবে।
زور حرف بزنه با همان زبان.
ইরান ও আমেরিকার কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শুক্রবার থেকে তুর্কিয়েতে দুই দেশের প্রতিনিধিরা আলোচনায় বসবেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি এবং ট্রাম্প প্রশাসনের বিশেষ দূত স্টিভ উইটকফের এই আলোচনায় অংশ নেয়ার কথা রয়েছে বলে জানিয়েছে সৌদি আরব ও ইজিপ্টের কর্মকর্তারা। অন্যদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, আলোচনার সম্ভাব্য রূপরেখা খতিয়ে দেখা হচ্ছে। তবে তিনি দাবি করেন, ইরানকে আমেরিকা কোনো ধরনের শর্ত দেয়নি এবং ইরান স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়ার মতো অবস্থায় রয়েছে। Azimur Rashid Kanak, One International Desk.